বন্ধুরা শুভ দুপুর, এখন বাজে 12:30। তো আমার গোপাল সোনাদের কিন্তু পুজো পাঠের পর্ব কমপ্লিট হয়ে গেছে। তো আজ কিন্তু গিরি সোনা একটা একদম নতুন একদম একটা কটনের ড্রেস পরেছে আর একটা ব্লু কালারের প্যান্ট। তো গিরি সোনার লুক হচ্ছে আজ এই যে, কিন্তু জামাটা কিন্তু গিরি সোনার ছিল না, এই জামাটা অনেক দিন আগেই আনা ছিল। জামাটা ছিল কেশব আর মধুসূদনের জন্য একই কালারের দুটো ড্রেস আনা হয়েছিল। তখন আমার গিরিশোনার বাড়িতে আসেনি, তো অনেক বড় হয়ে গেছিলো ওদের গায়ে, তো ঘরে তোলা ছিল এটা তখন। তো সেটাই আজকে বের করে গিরিশোনার গায়ে দিয়ে দিয়েছি। গিরিশোনার গায়ে কিন্তু ফিট একদম ঠিকঠাক। দেখো, যা আর বলে না, যার জন্য আমার সে ঠিক পড়বেই। তো গিরিশোনার এটা ঠিক হয়েছে, গিরিশোনার গায়ে পরে নিয়েছে এটা, এটা গিরিশোনার পরিয়ে দিয়েছি। তারপরে আছে দেখো মধুসূদন বাবু, মদনমোহন, কেশব। কেশব কিন্তু আজকে চুল একটা গোলাপ গুঁজে নিয়েছে। আর দেখো চরণে দেখো পয়সা থাকলেও টাকা পয়সা যাই থাকুক না কেন, ফুল কিন্তু এত সুন্দর কালার কম্বিনেশন করে ফুল কিনে ঠাকুরের দেওয়া অত সহজ কথা না। দেখো এখানে অ্যাডেনিয়াম, অ্যালামুন্ডা, কাঠমল্লিকা, নাকচাপা, কাঠগোলাপ, টাইম ফুল, আর আছে হচ্ছে তোমার তুলসীর মঞ্জুরি। দেখো আমি বলেছি না, আমি একটা ছাদে একটা জায়গায় তুলসীর একদম বাগান বৃন্দাবন মতন করে নিয়েছি, বৃন্দাবনের তুলসীর বাগানের মতন। তো যাই হোক, এই তুলসীর জন্য অনেকের কাছে অনেক রকম কথা শুনতে হতো। তো যাই হোক, গোবিন্দর কৃপায় এখন বাড়িতেই সব কিছু। আর প্রতিদিন যেমন নিত্যদিনে তোমাদের সাথে আমি ভগবানের ভোগ লেগেছে কী দিয়ে সেটাই শেয়ার করে নিই। তো চলো আজকে ভগবানের ভোগ লাগলো কী কী দিয়ে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো দেখো প্রথমেই বলি, রয়েছে গরম গরম অন্ন, ঘি, এখানে আছে কিন্তু তিতো বেগুন, শাকের ঘন্ট, পেঁপে সিদ্ধ, ভেন্ডি ভাজা, এখানে আছে আলু, আর এখানে একটা কাঁচকলা। আসলে আমাদের বাড়িতে কাঁচকলা কেউ খেতে চায় না, তো আমি দুটো কাঁচকলা এনেছিলাম, তাই ভগবানদের ভোগ লাগে তার প্রসাদ পাই। তো কাঁচকলা, আলু আর পনির দিয়ে একটা একটা রসা, এখানে ফল হিসেবে আপেল দিয়েছি। তো আজকে কিন্তু দুধ নেই, যেহেতু দুধ জাল দেওয়া হয়ে গেছে, দুধটা আজকে পরে একটু এসছে, তার জন্য এখন আর দুধ দিইনি, যেহেতু সন্ধেবেলায় কোনো কিছু বানিয়ে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে রয়েছে মহাপ্রসাদ। তা প্রত্যেকটা আইটেমের উপরে কিন্তু দিয়ে দিয়েছি তুলসীর মঞ্জুরি, দিয়ে ভগবানকে যথারীতিভাবে ভোগ নিবেদন করে গিয়েছিলাম। আর এখন এলাম ভগবানের ঘরে, তো ভগবানদের একটু বিশ্রামে দিয়ে যাব আর মহাপ্রসাদটা নিয়ে যাব। তো আজকে এই ভগবানদের লুক তোমরা দিব্য দর্শন করে নাও। তো দেখো চরণ কত সুন্দর সাজানো, কত রকমের ফুল, আমার জন্য বেশি। আর একটা একটা টগর ফুটছে দেখো গাছে।
আর আমার গিরিশোনার হাতে দেখো কী ফুল নিয়েছে, এই দেখো তোমাদের দেখাচ্ছি গিরিশোনা। এই দেখো গিরিশোনা একটা এই যে অ্যালামুন্ডা পরে গোলাপ নিয়েছে, এটা গিরিশোনা। তো সমস্ত ফুল আমি বলেছি না, কোনো সোহাব করার ফুল আমি লাগাই না, ফুল যা লাগাই সব আমি ভগবানের চরণে দেওয়ার জন্য। তো এই হচ্ছে আজকে লুক, আর এই হচ্ছে আজকে মহাপ্রসাদ। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের ছোট ছোট ভিডিওতে পাশে থেকো, সাথে সাথে থেকো, আর একটু আমাদের ফলো করো। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই রাখা যাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে। চলো সবাই মিলে প্রেম চলো, রাধে রাধে।